কিছু মানুষ একদম ফ্রি ফ্রি এত অপ্রাসঙ্গিক কথা বলে যেটার কোনো রকম মূল্যই আমি দিই না। এই যেমন বাড়িতে এসে এইখানে এই গাছটা হয়েছে, জঙ্গল হয়ে গেছে, এটা সরিয়ে ওখানে রাখো, ওই গাছটা ওখান থেকে না হয়ে এদিকে লাগালে ভালো হতো, এখানে ঘাস হয়ে গেছে এগুলো পরিষ্কার করো না কেন, গাছ লাগালে যত্ন করতে হয়, কত রকমের কথা। হ্যাঁ, অবশ্যই কোনো কোনো সময় এগুলোর খেয়াল নিতে একটু লেট হয়ে যায়। এই যেমন এই পর্তুলিকা গাছটা যেমন দেখো না কত বড় বড় হয়ে গেছে, তো এটাকে ছোট্ট ছোট্ট করে এবারে আমি কাটবো এবং কেটে নতুনভাবে লাগাবো। ফলে কি হবে, এই যে নিচের গোড়া থেকে আবার নতুনভাবে কুড়ি বেরোবে এবং এই মাথাগুলো আমি লাগিয়ে দেবো। ফলে আমি আরও অনেকগুলো গাছ পেয়ে যাব নতুন নতুন। এই যে ফুলসহ তুলে নিলাম, নতুন আরও অনেক গাছ হবে এবং সেখান থেকে অতি দ্রুতই কুড়ি হবে এবং ফুল হবে। তাই জন্য আমি ছোট্ট ছোট্ট করে এইভাবে কেটে নিলাম। আর পর্তুলিকা তো যেভাবেই লাগাই না কেন ওখান থেকেই তো শিকড় বেরিয়ে একদম আবার গাছ তৈরি হবে। কিন্তু এই যে সবাই এসে উল্টো পাল্টা বলে যায় নিজের মতো করে, এখানে এটা লাগাও, এখানে এই গাছটা লাগাও। আমি তো তাদেরকে জিজ্ঞাসাই করি না কোথায় কোন গাছটা লাগাবো, কোনটা বড় করব না কোনটা কেটে ফেলবো। যাই হোক, এই বলতে বলতে কেটে নিলাম পর্তুলিকার এই গাছগুলো, এগুলোকে এবারে লাগিয়ে দেব। আর এখানটায় দেখো না পর্তুলিকার সাথেও এই দেখো জবা ফুলের গাছ হয়ে গেছে কিছু, আর সাথে ঘাস হয়ে গেছে। হ্যাঁ, আমি না ঘাসগুলোকে উঠিয়ে ফেলে দিই না বাইরে। আমি একটা জায়গাতে পড়েছিলাম যে ঘাসগুলো থেকেও একটা জৈব সার হয়, মানে ঘাসের মধ্যেও কিছু উপাদান থাকে যেটা গাছের পক্ষে উপকারী। তাই জন্য আমি ঘাসগুলো উঠিয়ে ওখানেই রেখে দিই। আর একটা জিনিস দেখো, এখানে আর এক রকমের পর্তুলিকা হয়েছে দেখলাম। এই পর্তুলিকাটি একটি অন্যরকম, এটার কালারটাও একটু অন্যরকম, পুরো আনকমন একটা কালার। এটাকেও কয়েকটা কেটে নিলাম, এটাও আলাদা করে লাগিয়ে দেব। অবশ্য পর্তুলিকা বর্ষাকালেই হয়, আর এটা তো দিনের বেলায় ফোটে। আমরা এর আর একটা নামও বলতাম টাইম ফুল। আমরা বলতাম ঠিক সকালবেলায় টাইম হলে ঠিক এই টাইম ফুল ফুটবে। ছোটোবেলাতে কত রকম টাইম ফুলের গাছ দেখেছি, যেমন সাদা, এই রানি কালারটা, হলুদ। এখন অবশ্য এই রানি কালারটাই আছে আমার কাছে, সাদাটা হলুদটা এখন আর খুব একটা দেখি না, তো আনাও হয় না।